ছাগলের খাবার দেখে আয়।
কই দেখি, কই দেখি, তাকা একবার, তাকা তাকাও একবার, তাকাও। বাবালে, চলো কোথায় যাবে? ওইদিকে যাবে? চলো।
এই এই এই
ওই দা, ওই দা, দাদা ডাকছে,
আদা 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 দাদা ডাকছে।
দাদা ডাকছে, ওই দা দাদা ডাকছে, আয়।
এই আর কি বলছে দাদা? দাদা কি আনছে হলো?
চলো ওইদিকে দাদাই ডাকছে, চলো
আদা আদা কি বলছে?
আসো
আদা আদা আদা
আসো,
আরে ছাগলের খাবার
ছাগল আছে, ছাগল আছে।
চলো। ওই দেখো কি বলছে দাদা, কি বলছে।
শোন, ও পালাইছে।
যেও না, ঘুম থেকে উঠেই স্টার্ট হয়ে গেছে। এই যে আমি পেছন পেছন ছুটছি। এই যে, এই দেখো একটা খরগোশ, কি সুন্দর। এই দেখো ছোট্ট পাড়া, ছোট্ট পাড়া খরগোশ। এই দেখো আমরা দুজন মিলে বসে আছি এখানে, সোনামা আর আমি। এই দেখো খরগোশ, কি সুন্দর না মা, ছোট্টটা মা। দেখ দেখ মুখটা নড়াচ্ছে আবার, কি বলছে দেখ, পড়ে যাবে।
তুমি কি জামা পরেছো সুন্দরী? দাও আমাকে একটু দাও, অল্প অল্প একটুখানি দাও, দাও একটু দাও, একটুখানি দাও, একটুখানি দাও, দাও।
দিয়ে দাও, দিয়ে দাও মিমিকে দাও, মিমি চাইছে দাও।
তুমি ছিঁড়ে দেবে? তুমি কাঁদছিলে কেন?
কাঁদছিল, ওই জ্যাকেটটা পরবে না ও।
কত সুন্দর লাগছে তোমাকে।
যেও না, যেও না, যেও না, চলো। দাও কেকটা ছিঁড়ে দেবো আমি, কেকটা ছিঁড়ে দেবো, দাও আমাকে দাও। চলো বাড়িতে চলো, ঘরে ঘরে বসে খাবে চলো। ছোট দাদাই ডাকছিল, চলো কি বলছে চলো। এ ওর দেখ গোটা গায়ে কে হলুদ দিয়ে দিয়েছে। তুই কেন? হ্যাঁ, এই হাত দিস না।
এখানে এটা কেটে গিয়ে প্যাকেট আছে।
ও আমি বললাম কে হলুদ ছুঁড়ে দিয়েছে নাকি ওর গায়ে। মাম্মা একটু কথা বলে দাও তো মাম্মা। ও উঠে যাবে। সরো, হাত সরো, হাত সরো, হাত সরো,
ঝিঙ্কি চিকা ঝিঙ্কি চিকা ঝিঙ্কি চিকা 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 ঝিঙ্কি চিকা, এইদিকে ঝিঙ্কি চিকা চিকা।
হাত সরা, হাত সরা, নামিয়ে দে রে, নামিয়ে দে।
চলো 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 চলো, ঝিঙ্কি চিকা করি গা। তুমি পুজো দেবে না? পুজো পুজো উলু দেবে না?
কি বলছে দাদা, কি বলছে?
উলু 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 উলু।
ওই দে, ওই দে, আরো আছে, চল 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 চল। এই দে, হাত দিও না পাপা, হাত দিও না পাপা। দেখো কথা বলো, বলো কি করছিস, কি করছিস বলো, চা খেয়েছিস? এইটা বেশি সুন্দর লাগে সাদাটা।
মানে আজকে নাই যাওয়া।
যাবো,
এ বুনু, বুনু কি করছিস?
চলো ওঠো ওঠো, চলো ঘরে যাবো, চলো মামাম।
যাও ছাড়ো, ও ঢুকিয়ে দি।
কই দেখি একটা ছবি তুলি, কই দেখি তাকা পাপা, পাপা তাকাও, পাপা, এ পাপা তাকা, এ পাপা
এইদিকে তাকাও।
চলো চলো।
লে লে বুনু, এমনি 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 করো।
সরাই সরাই, ও খেলছে খেলুক, হয় বিসি স্যার অনুরাগ স্যার।
না না থাক না, বাবা এবার গাড়ির উপর দিয়ে চলে এসেছে। চ মামাম। এই মুখের মধ্যে হাত ভরে দিচ্ছে গো।
মুখ
মা তুমি দিও না মা, হাতটা মুখে।
এ।